এবার ঠিক মতো পড়বো, কারো কথায় মন নষ্ট করব না। পরীক্ষায় এবার এ প্লাসটা চাই। পড়তেছো? বাহ, একটা কথা বললো তো, তোমার কাজিন তো এখন ইউনিভার্সিটিতে পড়ে, তুমি এখনো বাবা এসএসসি পরীক্ষা দিতেছো কেন? ফুফু, আমাদের সময় পড়ালেখা তো হইলো হাতে কলমে শিখা, এখন তো মামা তোমরা সারাদিন মোবাইল নিয়ে বইরা থাকো। মামা, মোবাইলে আমরা চ্যাট জিপিটি ইউজ করি। এটাই তো বলছিলাম, চ্যাট করে তো আর পরীক্ষায় পাশ হয় না। দুর্বল, একজনের পর একজন আইতেই রইছে, ভাল লাগে না আমার। কিরে, তোর জিপিএ কত? তোর টিউশন কয়টা? ম্যাথে কত মার্কসে পাশ করছিলি? বিয়ার বয়স কি তোর হইছে? চাচি, এন ম্যাথের খাতা খুলছি, কাবিনের খাতা না। কিরে, তুই পড়তে বইছস? লাস্ট টাইম তো তিন সাবজেক্টে ডাব্বা মারছিলি। তুই তো লাস্ট টাইম সেন্টারে গেছিলি সিনেমা দেখতে, ওইটা কাটা কইব? আমরা তো আলো ছাড়াই পড়তাম, লাইট ছিল না, কাঁথা ছিল না, বালিশ ছিল না, একটাই শুধু বই ছিল, সেটাও অন্যের। তাইলে আপনি কেমনে পাশ করলেন দাদা? পাশ করিনি, তাই তো তোরে বলতেছি পড়, বেশি কইরা পড়। ভাল লাগে না আমার। বাঙালির পড়াশোনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আত্মীয়দের জিজ্ঞাসা, আর তাদের গোপন অস্ত্র হচ্ছে তুলনা, যেটা আপনারা আমার সাথে ঘটে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।